হ্যালো বন্ধুরা, bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে একটি অন্যরকম রেসিপি শেয়ার করব। তো দেখো, এখানে আমি নিয়েছি আতপ চাল। আতপ চালগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এখানে জল দিয়ে প্রায় 3 থেকে 4 বার ভালো করে পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছিলাম। তো যতক্ষণ না জলটা পরিষ্কার হবে ততক্ষণ কিন্তু আমি ধুয়ে নেব। তো দেখো, জলটা কিন্তু এখন একদম পরিষ্কার হয়ে গেছে, চালগুলোকে একদম খুব ভালো করে দেখা যাচ্ছে। তো এই অবস্থায় আমি এখন ঢাকা দিয়ে রাখলাম। প্রায় আধ ঘন্টার জন্য আমি চালগুলোকে ঢাকা দিয়ে রাখলাম। আর এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে 3টে আমি বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। এই টিফিন বা নাস্তা রেসিপিটি কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। 15 মিনিটের মধ্যে তোমরা এই নাস্তাটি তৈরি করে নিতে পারো। স্কুলে বাচ্চাদের টিফিনও দিতে পারো বা ঘরে এমনি তৈরি করেও খেতে পারো। এমনকি সকালের ব্রেকফাস্টেও কিন্তু তোমরা এই নাস্তাটি খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের। আলুগুলোকে আমি সবগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুগুলোর মধ্যেই আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এরপর দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপর এর মধ্যে ধনে আর মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি সমস্ত কিছু মশলাগুলো দিয়ে আলুগুলোকে ভালো করে মেখে নেব। আমি কিন্তু এভাবেই মশলাগুলোর সাথে আলুগুলোকে মেখে নেব। কড়াইতে আগে তেল দিয়ে আলুগুলো দিয়ে তারপর মশলাটা দিয়ে না করে এভাবে কিন্তু আলুগুলো সেদ্ধ অবস্থাতেই ভালো করে মশলা দিয়ে মেখে নিয়ে তারপর একবারে আমি কড়াইতে দিয়ে দেব। তো এখানে আমি কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি অল্প গোটা সাদা জিরে দিয়ে দিলাম। এখন জিরেটাকে আমি একটু হালকা ভেজে নেব, একদম লালচে করে ভাজবো না। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি সামান্য পরিমাণেই নিয়েছি, খুব বেশি পেঁয়াজ কুচি এখানে আমি দেব না। তারপর সব কিছু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মেখে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এখন ফোড়নের সাথে খুব ভালো করে আলুগুলোকে মিশিয়ে নেব। মশলা তো আগে থেকেই দিয়ে রেখেছি, তাই এখানে আর কোনো মশলা দেওয়ার কোনো ব্যাপার নেই। তো আলুগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু মশলাগুলো আমি আগেই দিয়েছি, তাই এখানে মশলার কিন্তু কাঁচা একটা গন্ধ থাকতে পারে, তাই মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে আলুগুলোর সঙ্গে। আলুগুলো কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখো লালচে লালচে ভাব হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একটি মিক্সিং জার নিয়ে নিলাম। আর এতক্ষণে কিন্তু আতপ চালগুলো বেশ সুন্দর নরম হয়ে গেছে। দেখো নরম হয়ে একদম ফুলে গেছে। এখন মিক্সিং জারের মধ্যে আমি চালগুলোকে দিয়ে দেব।
তো মিক্সিং জারের মধ্যে আমি চালগুলোকে দিয়ে দিলাম। তারপর কিন্তু চালের মধ্যে অল্প জল দিয়ে নিয়েছিলাম। এখন ঢাকাটা লাগিয়ে নিলাম। এখন এটাকে মিহি পেস্ট করে নেব। তো দেখো মিহিভাবে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তো প্রথমে আমি একবার পেস্ট করে নিয়েছিলাম, তারপর আবার আমি পেস্ট করে নিয়েছি। দুবারেই কিন্তু সবগুলো চাল পেস্ট হয়ে গেছে। আর তাতে আমি অল্প একটু জল দিয়ে নিয়ে মিক্সিটার মধ্যে অল্প জল দিয়ে ভালো করে মিক্সিটা চারদিকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আবার জলটা অল্প দিয়ে দিলাম। এখানে কিন্তু খুব বেশি জল দিতে হবে না, ব্যাটারটা কিন্তু বেশ অনেকটা ঘনই রাখতে হবে। তো আমি খুব ভালো করে কিন্তু এভাবে নাড়িয়ে নিচ্ছি একটি ছোট সাইজের চামচের সাহায্যে। আর দেখতে হবে যাতে সমস্তটা খুব ভালো করে মিশে যায় আর একটুকু যাতে দানা দানা না থাকে। আর মিক্সিতে পেস্ট করলে কিন্তু একদমই দানা দানা থাকবে না, তবে জল কম বা বেশি হলে কিন্তু একটু সমস্যা হতে পারে। তো দেখো এখানে কিন্তু জল কম বা বেশি কোনোটাই বোঝা যাচ্ছে না, সবটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা স্বাদ মতো দিয়ে দেবে, এমনকি তোমরা চেক করে নিতে পারো লবণটা ঠিকঠাক হয়েছে কি না, অল্প দিয়ে তারপর চেক করে নিতে পারো। তারপর যদি আবার লাগে তো আবার দিয়ে নিতে পারো। তো আমি এভাবে কিন্তু দুবার দিয়ে লবণটা ঠিকঠাক মতো করে নিয়েছিলাম। তারপর এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি, অল্প জল দিয়ে দেখলাম কড়াইটাতে ভালো করে গরম হয়েছে কিনা। তারপর কিন্তু এভাবে আমি কড়াইটার মধ্যে ঢেলে দিয়ে দিলাম। আর এখানে একটি আমি সুপুরির খোল নিয়েছি, এটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ঘুরিয়ে নিয়ে এভাবে গোল করে নিলাম। তোমরা কিন্তু হাত দিয়েও করে নিতে পারো, যার যেভাবে সুবিধা হয় সেভাবেই করে নিতে পারো। তো আমার হাতে গরম লাগবে জন্য আমি এভাবেই একটি সুপুরির খোল দিয়ে চারদিকে ঘুরিয়ে নিচ্ছি। তো দেখো এটাকে কিন্তু প্রায় 4 মিনিটের মতো রেখে দিতে হবে। এখন এর মধ্যে আমি আলুর যে সবজিটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এই পুরটা দিয়ে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর বাচ্চারা যদি খেয়ে থাকে তাহলে কিন্তু তোমরা লঙ্কাটা স্কিপ করতে পারো, লঙ্কাটা দিলে হয়তো বাচ্চারা খেতে পারবে না, তাই লঙ্কাটা ছাড়া এমনি করে দিতে পারো। এই টিফিন বা নাস্তা রেসিপিটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এটাকে আমি মাঝখানে একটি ফোল্ড করে নিলাম, তারপর আবারও একটু মাঝখানে একটু কেটে নিয়ে তারপর আরেকটি ভাঁজ করে নেব। তো দেখো এটা কিন্তু সুন্দর রেডি হয়ে গেছে আর এটা কিন্তু খেতেও খুব ভালো হয়েছিল। খুব সহজেই কিন্তু তোমরা এটি বাড়িতে তৈরি করে নিতে পারো মাত্র 15 মিনিট সময়ের মধ্যে। তারপর কড়াইটা আবার একটু আমি একটি সুতি কাপড় দিয়ে মুছে নিলাম, তারপর আবারও কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঘুরিয়ে গোল করে নিলাম। এখন 3 থেকে 4 মিনিটের মতো এটা রেখে দিয়ে তারপর আবারও সেই আলুর পুরটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে চারদিকে মিশিয়ে নেব।
এই নাস্তার রেসিপিটি কিন্তু তোমরা ব্রেকফাস্টেও খেতে পারো বা সন্ধেবেলাও খেতে পারো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। আর দেখো খুব ভালো করেই কিন্তু উঠে এসেছিলো, কড়াইতে কিন্তু একটুকু লেগে থাকছিল না। তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের